এবং দাঁড়ায় তাই তো দাঁড়ানো শিখছে কতদিন নিচ্ছে দাঁড়ানো শিখছে আমি জুতা দেওয়ার পর জুতো দেওয়ার পর পর দেখি জুতো দেওয়া থেকে বাচ্চা ডিভাইস পড়ার পর পর হচ্ছে কে দাঁড়ানো শিখছে কতক্ষণ করে পড়ে আট ঘন্টা করে জুতা পড়তেছে ব্যায়াম করানো হইতেছে জুতা পড়তেছে ওষুধ খাচ্ছে বাচ্চা হচ্ছে গিয়ে ডেভেলপমেন্টাল ডিলে ছিল মানে হাঁটতে পারতো না যখন আসছিল তখন দাঁড়াইতেও পারতো না